নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। রাজ্যে নতুন নিয়োগ শুরু, অর্থাৎ রাজ্যে বিদ্যুৎ দপ্তরে নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল। ছয় দুই দু হাজার ছাব্বিশ এই ডেট থেকে কিন্তু আবেদন বন্ধুরা তোমাদের শুরু হয়ে গেছে। সম্পূর্ণ অনলাইনে কিন্তু আবেদন এখানে তোমাদের করতে হবে। নিয়োগটা হচ্ছে W B S E T C L এর তরফ থেকে নিয়োগ, অর্থাৎ বন্ধুরা West Bengal State Electricity Transmission Company লিমিটেডের তরফ থেকে নতুন নিয়োগ বন্ধুরা কিন্তু শুরু হয়ে গেছে। এখানে তোমাদের কিন্তু প্রথমে কিন্তু একটা বারো মাসের অর্থাৎ এক বছরের কিন্তু একটা তোমাদের ট্রেনিং চলবে। ট্রেনিং শেষে তোমাদের কিন্তু এখানে জব হয়ে যাবে, ঠিক আছে, তোমরা কিন্তু কাজ পেয়ে যাবে। তো বন্ধুরা কি কি প্রসেস সমস্ত জানাবো, সাথে সাথে বন্ধুরা জানিয়ে রাখি এখানে তোমাদের কিন্তু আবেদন করার জন্য মিনিমাম যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, ঠিক আছে। মিনিমাম যোগ্যতা মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে অ্যাপ্লাই করতে পারবে। বয়স আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে বন্ধুরা আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে তোমাদের কোনো রকমের অ্যাপ্লিকেশন ফিস কিন্তু লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। রকমের রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে কন্ডাক্ট হবে না, ইন্টারভিউ কিন্তু এখানে কন্ডাক্ট হবে না, শুধুমাত্র ডিভির মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশন হবে এবং সাথে সাথে তোমাদের কিন্তু পার্সেন্ট সব মার্ক কিন্তু এটা দেখা হবে। আর রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। রাজ্যের তেইশটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই, মেল ফিমেল ক্যান্ডিডেট উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইনে কিন্তু এখানে আবেদনটা করতে হবে, ঠিক আছে। অনলাইনে আবেদন করতে হবে, কীভাবে আবেদন করবে সমস্তটা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ আমি দেখাবো এবং তোমাদের লাস্ট ডেটটা কী রয়েছে সেটাও কিন্তু আমি জানাবো, ঠিক আছে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর অবশ্যই এক্ষুনি তোমরা জানিয়ে দেবে তোমাদের জেলার নামটা কি রয়েছে, ঠিক আছে। তোমাদের জেলার নামটা কি রয়েছে এক্ষুনি কমেন্টে তোমরা লিখে দাও, তার কারণ তোমাদের জেলা থেকে কোনো রকমের চাকরির অফিসিয়ালি আপডেট যদি আসে সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে জানতে পারবে। আর সাথে সাথে বন্ধুরা তোমাদের নিয়ারেস্ট যে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট রয়েছে সেখান থেকে যদি কোনো রকমের চাকরির অফিসিয়ালি আপডেট আসে সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে জানতে পারবে। তো বন্ধুরা এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে যদি নতুন না থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দাও। তো চলো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে পরপর প্রোভাইড করে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো আমরা প্রথমে চলে যাবো অফিসিয়ালি নোটিশে। নোটিশ থেকে সমস্ত আপডেটগুলো তোমাদেরকে পরপর প্রোভাইড করে দিচ্ছি। প্রথমে আমরা দেখে নেবো ডেট। ডেটটা দেখে নাও, এখানে ছয় ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে এখানে তোমাদের কিন্তু অনলাইনে কিন্তু আবেদন মুদ্রা শুরু হয়ে গেছে, ঠিক আছে। অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে এবং এখানে তোমাদের লাস্ট ডেট হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করে দিতে হবে। এবং এখানে তোমাদের কিন্তু হবে ডিভি ডকুমেন্টস ভেরিফিকেশন মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশন হবে, কোনো রকমের কিন্তু রিটেন এক্সাম কিন্তু তোমাদের এখানে কন্ডাক্ট কিন্তু হবে না, ঠিক আছে। শুধুমাত্র ডিভির মাধ্যমে ফাইনালি কিন্তু এখানে সিলেকশনটা কিন্তু হচ্ছে। এবং দেখো এদের অফিসিয়াল সাইটে গিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং দেখো এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের কিন্তু এখানে একটা ইমেল আইডি দরকার হবে আবেদন করার জন্য, রেজিস্টার এবং পাশাপাশি মোবাইল নাম্বার তোমাদের কিন্তু এখানে প্রয়োজন হবে। এবং এই নিয়োগ সংক্রান্ত সমস্ত আপডেটগুলো যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা শর্ট লিস্টেড হয়েছো তোমাদের সমস্ত আপডেট পাবে তোমরা কিন্তু ইমেল আইডির মাধ্যমে। অবশ্যই তোমাদের অ্যাক্টিভ যে ইমেল আইডি রয়েছে সেটা কিন্তু তোমরা প্রোভাইড করবে, ওকে। এরপর আমরা দেখে নেবো তোমাদের এখানে বন্ধুরা বয়স এবং সাথে সাথে যোগ্যতা সমস্ত বিষয়গুলো আমি পরপর কিন্তু ক্লিয়ার করব। তো দেখো এখানে তোমাদের আবেদন মূল্যটা কি লাগবে। আবেদন মূল্য তোমাদেরকে দেখো এখানে এক টাকাও কিন্তু লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে আবেদন কিন্তু করতে পারবে।
এবং বন্ধুরা সিলেকশন বেসটা তোমাদের কি রয়েছে বলা হচ্ছে the selection will be made based on merit, merit বেসিসে কিন্তু সিলেকশনটা হবে। বলা হচ্ছে determined by percentage of mark scored by the applicants in their qualifying examination. তো বন্ধুরা এখানে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে তার পার্সেন্টেজ অফ মার্কের বেসিস তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা কিন্তু হবে। তো বন্ধুরা বয়সটা তোমাদের কি থাকতে হবে, বয়স দেখো তোমাদের কিন্তু এখানে এক এক দু হাজার ছাব্বিশ হিসেবে ক্যালকুলেশন করতে হবে, সেই হিসেবে মিনিমাম বয়স কিন্তু আঠারো আর ম্যাক্সিমাম কিন্তু চল্লিশ। আঠারো থেকে চল্লিশের মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এর সাথে এসসি এবং পাশাপাশি এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু বয়সে পাঁচ বছর ছাড় পাবে, আর ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু বয়সে তিন বছর তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে। তো বন্ধুরা দেখো এখানে আবেদন করতে গেলে এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করতে হবে। সাইট ভিজিট করে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তারপর আইডি পাসওয়ার্ড দিয়ে তোমাদের কিন্তু লগ ইন করে এখানে তোমরা অ্যাপ্লাই কমপ্লিট করতে পারবে। তো বন্ধুরা দেখো এখানে তোমাদের কিন্তু ডিটেলস সমস্ত ডকুমেন্টস কিন্তু এখানে চাওয়া হচ্ছে, প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের কিন্তু স্ক্যান করে আপলোড করে এখানে আবেদনটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো কীভাবে কি করবে সমস্তটা কিন্তু এদের অফিসিয়াল সাইট ভিজিট করে আমি কিন্তু পরপর কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু দেখাবো। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি এদের অফিসিয়াল সাইট। এদের অফিসিয়াল সাইট ভিজিট করার পরে দেখো এখানে কেরিয়ার একটি সেকশন রয়েছে, এর উপর তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে দেখো নতুন একটি পেজ কিন্তু ওপেন হবে। তারপর আমি সমস্ত আমি দেখাচ্ছি। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন জেলা বা ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই সেই জেলার নাম এক্ষুনি কমেন্টে লিখে দাও। তোমার জেলা থেকে কোনো রকমের চাকরির অফিসিয়াল নোটিশ যদি পাবলিশ হয় সবার আগে আমার এই চ্যানেল থেকে তোমরা কিন্তু জানতে পারবে। তোমরা দেখো এখান থেকে তোমরা কিন্তু অফিসিয়াল নোটিশটি কিন্তু ডাউনলোড করতে পারবে। তো তার জন্য কিন্তু দেখো ক্লিক here to apply এর উপরে তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন আরেকটি পেজ কিন্তু ওপেন হবে। এখানে দেখো ডেট বলা আছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ হচ্ছে লাস্ট ডেট রয়েছে। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। আবেদন করার জন্য দেখো এখানে কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। এই যে অপশন রয়েছে এর উপরে ক্লিক করে তোমাদের রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। তার জন্য দেখো তোমাদের কিন্তু এখানে রয়েছে তোমাদের নাম দিতে হবে ফুল নেমস, তারপর হচ্ছে ফাদার গার্জিয়ান নেম। তো এখানে তোমাদের বাবার নাম বা যে গার্জিয়ান রয়েছে তার নামটা কিন্তু দিতে হবে, সেটা মেয়েদের ক্ষেত্রে হোক ছেলেদের ক্ষেত্রে হোক, ঠিক আছে। মেয়েদের যদি বিবাহ হয়ে থাকে সেক্ষেত্রে তার বাবার নাম দিলেই কিন্তু হবে। তারপর হচ্ছে দেখো এখানে তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে, জেন্ডার দিতে হবে, মেল না ফিমেল সেটা কিন্তু এখান থেকে তোমরা এই যে ক্লিক করে এখান থেকে কিন্তু দিতে পারো মেল ফিমেল। এবং তারপরে দেখো এখানে বড় আছে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেড অ্যাপ্লাইড ফর, কোন ট্রেডের জন্য তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো সেই ট্রেড এখান থেকে তোমরা কিন্তু সিলেক্ট করতে পারবে। তারপরে দেখো রেজিস্ট্রেশন নাম্বারটা এই ঘরটা তোমরা বসিয়ে দেবে, তারপর মোবাইল নাম্বার দেবে, ইমেল আইডি দেবে, আধার নাম্বার দেবে। তারপর তোমাদের দেখো কোন স্টেট থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো সেই স্টেটের নাম এখানে পেয়ে যাবে। দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গল রয়েছে। এবার তারপরে দেখো তোমাদের অ্যাড্রেসটা এখানে প্রপার ফিল করে দেবে। তারপর ডিস্ট্রিক্টটা এখান থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে, কোন ডিস্ট্রিক্টে তোমরা এখানে অ্যাপ্লাই করতে চাইছো সেই ডিস্ট্রিক্ট এখান থেকে তোমরা কিন্তু সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। এভাবে পরপর দিয়ে দেবে। তারপর পিনকোড দেবে এবং কাস্ট বা কমিউনিটি এখান থেকে তোমরা কিন্তু সিলেক্ট করতে পারবে কোন ক্যাটাগরি, ঠিক আছে, ওবিসি এসসি ও এসটি কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি এখান থেকে তোমরা কিন্তু সিলেক্ট করতে পারবে। তারপর রয়েছে তারপর তোমাদের দেখো এখানে কাস্ট সার্টিফিকেট পিডিএফ জেপিজি বা পিএনজি এখানে পাঁচশো কেবি থেকে ওয়ান এমবির মধ্যে সাইজটা কিন্তু হতে হবে, সেটা কিন্তু এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। মাধ্যমিকের দেখো মাধ্যমিক বা ইকুইভ্যালেন্স বোর্ডের যে তোমাদের যে সার্টিফিকেট হচ্ছে সেটা কিন্তু তোমরা এখানে আপলোড করতে পারবে, ঠিক আছে। তার ডিটেলসটা কিন্তু এখানে ফিল করতে হবে। তাহলে দেখো মাধ্যমিক বা ইকুইভ্যালেন্স যে শিক্ষাগত যোগ্যতা সেটা কোন বোর্ড, সেই বোর্ডের নামটা এটা এই জায়গাটা লিখে দেবে, কত সালে তোমরা পাস করেছো সেটা লিখে দেবে, পার্সেন্টেজ অফ মার্ক কত রয়েছে সেটা লিখে দেবে। তো হাই সেকেন্ডারি তোমাদের বোর্ডের নামটা কি রয়েছে, কত সালে পাস করেছো, পার্সেন্টেজ অফ মার্ক কত, সেটা কিন্তু সমস্ত লিখে দেবে, ঠিক আছে। এইভাবে সমস্ত কিন্তু পরপর তোমরা কিন্তু ফিল করে দেবে এটা ডিটেলসটা, এবং যা যা যোগ্যতা তোমরা এখানে ফিল করেছো প্রত্যেকটা যোগ্যতার কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু সার্টিফিকেট মার্কশিট সমস্তটা কিন্তু পরপর কিন্তু স্ক্যান করে আপলোড করতে হবে এখানে, এবং যা যা দিচ্ছ সমস্তটা কিন্তু এখানে টিক মার্ক করে দেবে। এবং তারপরে দেখো এখানে প্রিভিয়াস রয়েছে এটা বা রিসেট রয়েছে, প্রিভিয়াস এটার উপর ক্লিক করবে, ঠিক আছে। এইভাবে তোমরা কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা প্রথম কমপ্লিট করে নেবে, তারপরে আইডি পাসওয়ার্ড দিয়ে তোমরা লগ ইন করে এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো চলো এবার আমরা দেখিচ্ছি অফিসিয়াল নোটিশে তোমাদের কোন কোন পোস্ট রয়েছে বা কোন কোন ট্রেড রয়েছে সমস্ত আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে তোমাদের কিন্তু একটা ট্রেনিং হবে, অ্যাপ্রেন্টিসশিপের কিন্তু ট্রেনিং রয়েছে। তো এখানে কিন্তু পরবর্তীতে তোমাদের কিন্তু ট্রেনিং শেষে তোমাদের কিন্তু জব পোস্টিং কিন্তু হয়ে যাবে। ডাব্লিউবিএসইটিসিএল এর তরফ থেকে এই নতুন নিয়োগ মুদ্রা শুরু হয়েছে, যেখানে একাধিক পোস্ট রয়েছে, দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। মাধ্যমিক পাশের যোগ্যতা অথবা ইকুইভ্যালেন্ট বা সমতুল্য যোগ্যতা যদি তোমাদের থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর অবশ্যই এখানে তোমাদের আইটিআই দেখতে পাচ্ছ, এখানে বলা হচ্ছে এনসিভিটি তরফ থেকে আইটিআই যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সেটা হচ্ছে ট্রেডগুলো বলা হচ্ছে ওয়্যারম্যান, ইলেকট্রিশিয়ান। দেখো এখানে কিন্তু তোমাদের দুই বছরে কিন্তু এখানে কিন্তু যোগ্যতা থাকতে হচ্ছে, অথবা বলা হচ্ছে মাধ্যমিক অথবা আইটিআই ট্রেড যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে দেখো তোমাদের কিন্তু একাধিক কিন্তু এখানে ট্রেড রয়েছে, graduate apprentice electrical, technician apprentice diploma in electrical এবং technician apprentice I T I in wireman electrician. তো দেখো একশো আটত্রিশটি কিন্তু তোমাদের এখানে শূন্য পদ রয়েছে। আলাদা আলাদা ক্যাটাগরির ভ্যাকান্সিগুলো সমস্ত কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে, এটা একটু দেখে নেবে। এবং তারপর রয়েছে তোমাদের কিন্তু এখানে স্টাইপেন্ডের কিন্তু ব্যবসা, এবং তারপরে এখানে কিন্তু রয়েছে তোমাদের স্টাইপেন্ডের ব্যবস্থা কিন্তু করা হয়েছে। দেখতে পাচ্ছ স্টাইপেন্ড হচ্ছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের বেলায় দেখো এখানে দশ হাজার পাঁচশো টাকা রয়েছে, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের বেলায় দেখো এখানে ন হাজার পাঁচশো রয়েছে, এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ওয়্যারম্যান ইলেকট্রিশিয়ানের তরফ থেকে দেখো এখানে ন হাজার তিনশো কিন্তু রয়েছে। প্রত্যেক মাসে তোমরা কিন্তু এরকম একটা স্টাইপেন্ড তোমরা কিন্তু পেয়ে যাবে প্রত্যেক মাসে, ঠিক আছে। তোমরা কাজ শিখবে, তার সাথে সাথে কিন্তু স্টাইপেন্ড পাবে এবং কাজ শেষে তোমাদের কিন্তু এখানে কিন্তু জব পোস্টিং কিন্তু হয়ে যাবে এই ডাব্লিউবিএসইটিসিএল এর তরফ থেকে। ওকে, তাই অ্যাপ্লাই করার জন্য এদের অফিসিয়াল সাইট তোমরা কিন্তু ভিজিট করে অ্যাপ্লাই করতে পারবে। লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। লাস্ট ডেট রয়েছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কমপ্লিট করে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে একটি আপডেট, এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের সিলেকশন বেসটাও কিন্তু আমি প্রথমে বলে দিয়েছি সিলেকশন রয়েছে, তোমাদের কিন্তু কোনো রকমের রিটেন এক্সাম তোমাদের কিন্তু এখানে কন্ডাক্ট হবে না, ইন্টারভিউ কিন্তু এখানে কন্ডাক্ট হবে না, শুধুমাত্র রিভিউর মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশন হবে এবং সাথে সাথে তোমাদের কিন্তু পার্সেন্ট অফ মার্ক কিন্তু এটা দেখা হবে যোগ্যতার বেসিসে। ওকে, তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা এখানে জানতে ইচ্ছুক হও তার জন্য বন্ধুরা অবশ্যই অবশ্যই কমেন্ট করবে এবং সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।